হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এইটাও আম্মুর বাসায় যাওয়ার পরে ব্লগ। যেদিন আমরা গিয়েছি সেদিন তো আমরা দুপুরের খাওয়া দাওয়া করে বিকালে গিয়েছি। রাতে তো সবাই একসাথে খাবো, এর জন্য রাতের খাবার রান্না করা হচ্ছে। আমি আবার একটু শখ করে নিজেই রান্না করছি। আজকে রান্না হচ্ছে সবজি খিচুড়ি আর সাথে দশ রকমের ভর্তা আছে। ভর্তাগুলো আগেই বানিয়ে রেখেছে, আমার বোনরাই বানিয়ে রেখেছে। আর এদিকে খিচুড়িটা শুধু আমি বসিয়ে দিচ্ছি। সব কিছুই রেডি করা, আমি জাস্ট রান্না করছি ব্লগের জন্য। এই তো এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। সব কিছু রেডি করে রেখেছে এবং কি চাল ডালটাও ধুয়ে রেখেছে, সব কিছু। এই তো এদিকে আমি পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপর এখানে চাল দিয়ে দিচ্ছি, ডাল দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এটার ভিতরে সবজি দিব। এই তো এইদিকে অনেকদিন পর আমি বাসায় গিয়েছি, এর জন্য ওদের সাথে অনেক গল্প করছি, কথা বলছি, আর এদিকে রান্নাও করছি। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমি এর ভিতরে এই যে এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, আদা রসুন বাটা, তারপর হচ্ছে যা যা দেওয়ার দরকার সবকিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর আমি আবার সবজি দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। অনেক দিন পর যাওয়া আমার, এর জন্য আমার সাথে সবাই অনেক কথা বলছে, অনেক গল্প করছে। কয়েক রকমের ডাল দিয়েছি এবং হচ্ছে আতপ চাল দিয়ে রান্না করা হচ্ছে। আর আমাদের ফ্যামিলিতে যেহেতু অনেক মানুষ, তাই আমরা রাতে খিচুড়ির আয়োজনই করেছি। সাথে দশ রকমের ভর্তা আছে, কারণ আমার হাজবেন্ড ভর্তা পছন্দ করে, এর জন্য বলেছি যে ভর্তা করেও খাওয়াতে, কারণ আমরা তো বেশি দিন থাকবো না, এর জন্য আম্মু দুই দিনে যা পেরেছে তাই রান্না করে আমাদেরকে খাইয়েছে। এই তো এইদিকে আমি কথা বলতে বলতে কষিয়ে নেওয়া হয়ে গেছে অলরেডি। এখন আমি এখানে সবজি দিয়ে দিব। আম্মু বলেছে সবজিটা দিয়ে অল্প নেড়ে চেড়ে নিয়ে তারপর ঝোলটা দিয়ে দিতে, কারণ যেহেতু এটা একটু নরম হবে খিচুড়ি, এর জন্য দিয়ে দিতে বলেছে। আজকের রান্নাটায় আম্মু অনেক হেল্প করেছে। যাই হোক, এই তো আমাদের খিচুড়ির ফাইনাল লুক। এই যে আমাদের দশ রকমের ভর্তা, এত মজা ছিল কি বলবো, খুবই মজা ছিল। এখন যারা ভর্তা লাভার আছে, যাদের ভর্তা অনেক পছন্দ, তাদের অবশ্যই এই ভর্তা দেখে মন চাচ্ছে যে এই ভর্তা যদি আমি খেতে পারতাম। আসলে যদি খাওয়াতে পারতাম আমি অবশ্যই খাওয়াতাম। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর ছিল খেতে তার থেকে আরো বেশি মজা ছিল। এই তো এইদিকে আমরা খেয়ে নিচ্ছি। আমাদেরকে সাথে ডিমও ভেজে দিয়েছে, কারণ ডিম ভাজাটা আমার হাজবেন্ডের অনেক পছন্দ, এর জন্য আমি বলেছি, এর জন্য আমাদেরকে ডিম ভেজে দিয়েছে। শীতের দিনে খিচুড়ি খাওয়ার মজাই অন্যরকম, আর সাথে যদি থাকে এত রকমের ভর্তা। এভাবে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।